والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য। এতে রয়েছে ফলমূল এবং খেজুর বৃক্ষ, যার ফল আবরণযুক্ত, আর খোসা ও ডাঁটা বিশিষ্ট দানা আর সুগন্ধি গাছ। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আজ আমরা সূরাতুর রহমানের 10 থেকে 13 নম্বর আয়াত নিয়ে জানার চেষ্টা করব। আগের আয়াতগুলোতে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তাঁর সৃষ্টি করা বিশাল আকাশ আর গোটা মহাজগতের দিকে। এবার তিনি আমাদের মনোযোগ নিচের পৃথিবীর দিকে নিয়ে এসেছেন, যে পৃথিবী আমাদের বাসস্থল। যেহেতু এখানে বিশেষভাবে ভূপৃষ্ঠ বা জমিনের কথা বলা হচ্ছে, তাই আয়াতের শুরুতেই এসেছে আরদ শব্দটি। আরদ মানে হল মাটি, পৃথিবী, জমিন, যেখানে আমরা চলাফেরা করি, বসবাস করি। আরবি ভাষায় কোনো কথাকে বিশেষ গুরুত্ব দিতে হলে সেটাকে বাক্যের আগে নিয়ে আসা হয়। সাধারণভাবে বাক্যটি গঠন করলে বলার কথা ছিল ওয়াদা আল আরদা লিল আনাম, কিন্তু এখানে আল আরদ শব্দটি শুরুতে নিয়ে এসে ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম বলাতে আরদ বা জমিন শব্দটির প্রতি বিশেষ এমফাসিস দেওয়া হয়েছে। এবার আসি আয়াতের দ্বিতীয় অংশে, ওয়াদাআহা, যার মানে আল্লাহ জমিনকে স্থাপন করেছেন। এখানে ওয়াদাআ শব্দটি ব্যবহার হয়েছে, যেটা শুধু বসানো বা স্থাপন নয়, বরং নরমভাবে বিছিয়ে দেয়া, স্নেহ করে জায়গা করে দেওয়া, এমন এক মধুর অনুভূতি বোঝায়। পবিত্র কোরআনের আরও অনেক জায়গায় আল্লাহ জমিনের কথা বলেছেন এইরকম মমতা দিয়ে। যেমন সূরা বাকারাতে বলা হয়েছে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, মানে তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানা। আবার সূরা তাহার 53 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, মানে যিনি তোমাদের জন্য ভূপৃষ্ঠকে প্রস্তুতকৃত বিছানা বানিয়েছেন। অন্যান্য অনেক আয়াতে পৃথিবী যে আমাদের জন্য শান্তির আবাস সেই বিষয়ে বলতে গিয়ে পাহাড়ের কথাও উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীকে স্থির রাখার জন্য পাহাড়গুলোকে পেরেকের মতো করে স্থাপন করেছেন। যেমন সূরাতুন নাহলের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন وَأَلْقَى فِي الْأَرْضِ رَوَاسِيَ আন তামীদা বিকুম, মানে আর তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত স্থাপন করেছেন যাতে পৃথিবী তোমাদের নিয়ে আন্দোলিত না হয়। এই আয়াত এবং সূরাতুর রহমানের 10 নম্বর আয়াতের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে পৃথিবী প্রথমে বসবাসের উপযোগী ছিল না। আল্লাহ তাআলাই পৃথিবীকে বসবাসের যোগ্য করে তৈরি করেছেন। আমরা জানি এই মহাবিশ্বে অসংখ্য গ্রহ রয়েছে, এমনকি আমাদের নিজেদের সৌরজগতের গ্রহগুলোর মধ্যেও কেবল এই পৃথিবী বসবাসের জন্য উপযুক্ত। আমাদের এই ছোট গ্রহের পাশেই কত বিশাল বিশাল গ্রহ রয়েছে, কিন্তু সেগুলোতে জীবন ধারণের মতো পরিবেশ নেই। একসময়ে আমাদের পৃথিবীও বসবাসের উপযোগী ছিল না। এই জমিন অসমতল হয়ে ওঠাও আল্লাহ তাআলার মহা অনুগ্রহ ও রহমত। অন্যথায় এই পৃথিবী মানব ও প্রাণী জগতের বসতি হতে পারত না। পবিত্র কোরআনের সূরা তাহার 53 নম্বর আয়াতটি লক্ষ্য করুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, আল্লাহ হলেন সেই সত্তা যিনি জমিনকে তোমাদের জন্য প্রস্তুত করে বিছানা বানিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীকে আমি বসবাসের অনুকূল করে সৃষ্টি করেছি, কিন্তু এই বসবাসের উপযোগিতা কাদের জন্য? এই পৃথিবী কাদের আবাস? আল্লাহ তাআলা বলেছেন, লিল আনাম, সৃষ্টি জীবের জন্য। এখানে আনাম শব্দের অন্তর্নিহিত উদ্দেশ্য সম্পর্কে মুফাসসিরগণ তিনটি অর্থ উল্লেখ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য অনুযায়ী বহু মুফাসসিরগণ বলেন, আনাম দ্বারা উদ্দেশ্য হল সকল প্রাণশীল সৃষ্টি। হযরত হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন, আনাম শব্দ দ্বারা উদ্দেশ্য হল মানুষ ও জিন। আবার কেউ কেউ বলেছেন, আনাম শব্দ দ্বারা উদ্দেশ্য কেবলমাত্র মানুষ। এই সবগুলো অর্থই যথাস্থানে সঠিক। কেবল মানবজাতিকে নির্দিষ্ট করার তাৎপর্য হল পবিত্র কোরআনে সূরা তাহার 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। অর্থাৎ সর্বপ্রথমে মানুষের সৃষ্টিগত মূল উপাদান ছিল মাটি, আর মাটি থেকে সৃষ্ট মানুষই মাটির পৃথিবীতে বসবাসের সর্বাধিক উপযুক্ত। বাস্তবেও তাই হয়েছে। মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীর কর্তৃত্ব দান করেছেন, পৃথিবীর জন্য বিশেষভাবে সৃষ্টি করেছেন। মানুষই পৃথিবীতে প্রতিনিধিত্ব করে সবচেয়ে বেশি উপকৃত হয়ে থাকে। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াতে মানুষের প্রতি তার অনুগ্রহের আরেকটি দিক তুলে ধরলেন, তা হল পৃথিবীতে মানুষ সহজেই বসবাস করতে পারছে। আল্লাহ তাআলা ইচ্ছে করলে বসবাসের অনুপযুক্ত কোনো স্থানেও তাদেরকে পাঠাতে পারতেন, যেখানে অত্যন্ত কষ্ট ও অশান্তিময় পরিবেশে তাদেরকে খাপ খাইয়ে থাকতে হতো। কিন্তু পৃথিবী এমনই এক স্থান যা আল্লাহ তাআলা মানুষের জন্য আরামদায়ক ও সহজ আবাসযোগ্য করে গড়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
ফিহা ফাকিহাতুন ওয়ান-নাখলু যাতুল আকমাম, এতে রয়েছে ফলমূল এবং খেজুর বৃক্ষ যার ফল আবরণযুক্ত। ফিহা তাতে রয়েছে, ফাকিহাতুন নানাবিধ ফল, ওয়ান-নাখল এবং খেজুর বৃক্ষ, যাতুল আকমাম যা আবরণ বিশিষ্ট, অর্থাৎ ভূপৃষ্ঠে আছে ফল ও আবরণযুক্ত খেজুর গাছ। 11 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ তাআলা তার অপার অনুগ্রহের দৃষ্টান্ত তুলে ধরে বলেছেন, পৃথিবীতে রয়েছে নানা রকম ফল ফলাদি। এখানে ফাকিহা শব্দটি এক বচন, কিন্তু এ শব্দের শেষ অক্ষরটি তানউইন যুক্ত। আরবি ব্যাকরণ অনুসারে তানউইন ব্যবহৃত হয় অনির্দিষ্টতা প্রকাশার্থে, আর আরবি সাহিত্যে কোনো কিছুর বিশালতা বা ব্যাপকতা বোঝাতে সে শব্দটিকে অনির্দিষ্ট বাচক বা নাকিরা হিসেবে ব্যবহার করা হয়। সুতরাং মুফাসসিরগণ বলেন, এই আয়াতে ফাকিহাতুন শব্দটি বিপুল পরিমাণের বৈচিত্র্যময় সব ফলমূলকে ইঙ্গিত করছে। একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলার কুদরত অনুভব করতে সমগ্র সৃষ্টির মাঝে শুধু ফল ফলাদির দৃষ্টান্তই যথেষ্ট। মানুষকে সহজে রিজিক প্রদানের জন্য আল্লাহ তাআলা তার অনুগ্রহে যে ফলের নিয়ামত দান করেছেন, সেই ফল গঠনগত দিক থেকে, স্বাদের দিক থেকে ও বহু রকম হওয়ার দিক থেকে কতই না বিস্ময়কর। সূরা আনআমের 100 নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেন, وَجَنَّاتٍ مِّنْ أَعْنَابٍ وَالزَّيْتُونَ وَالرُّمَّانَ مُشْتَبِهًا وَغَيْرَ مُتَشَابِهٍ انظُرُوا إِلَى ثَمَرِهِ إِذَا أَثْمَرَ وَيَنْعِهِ إِنَّ فِي ذَلِكُمْ لَآيَاتٍ لِقَوْمٍ يُؤْمِنُونَ। আল্লাহ তাআলা আঙ্গুর, জৈতুন ও আনারের মতো বিভিন্ন রকম ও নানা প্রকারের ফল বাগান সৃষ্টি করেছেন। বৃক্ষের দেয়া ফল ও ফল পরিপক্ক হওয়ার পদ্ধতির প্রতি তোমরা গভীরভাবে লক্ষ্য করে দেখো, এসবের মাঝে রয়েছে বিশ্বাসীদের জন্য বহু নিদর্শন। আল্লাহ তাআলা বহুবার তার সৃষ্টি নিয়ে ভাবতে এবং অসীম ক্ষমতা বুঝতে বলেছেন। আমরা যদি শুধু পৃথিবীর সব ধরনের ফলমূল খুঁজে বের করতে চাই, তাহলে আমাদের চেষ্টার আর কোনো শেষ হবে না। এই পৃথিবীতে এত শত শত ও হাজার হাজার রকমের ফল রয়েছে যা গুণে শেষ করা যাবে না। এমনকি শুধু এক ধরনের ফলেরই কত আলাদা আলাদা জাত ও ভাগ রয়েছে, কত ভিন্ন ভিন্ন স্বাদ। আমাদের দেশে যখন আমের মৌসুম আসে তখন শুধু আমই কত রকমের পাওয়া যায়, আবার প্রতিটি ফল দেশ ও অঞ্চলের ভেদে আলাদা আলাদা হয়।
আঙ্গুর, আপেল, কমলা, কাঁঠাল, চেরি, স্ট্রবেরি, আম, জাম, তরমুজ এমন যত ফল আছে এক এক দেশে এক এক রূপ ও স্বাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য লাভ হয়ে থাকে। আর ফলের উপকারিতার কথা বলতে গেলে তো আমরা ক্লান্ত হয়ে যাব। একটা পরিচিত ফল নারকেলের উদাহরণ দিলেই আপনি অবাক হয়ে দেখবেন যে এর মধ্যে রয়েছে সকলের প্রিয় মিষ্টি পানি, যা আমাদের পিপাসা মেটায়। আবার এতে এসেছে ঘন শ্বাস, যা ক্ষুধা মেটায় এবং পুষ্টি যোগায়। শুধু তাই নয়, সেই নারকেল থেকেই তৈরি হয় বহু গুণে গুণান্বিত তেল। একবার এক পথিক খুব গরমে একটা নারকেল গাছ দিয়ে বানানো ছোট্ট কুঁড়ে ঘরে আশ্রয় নিল। ঘরের মালিক সেই পথিকের সামনে সুন্দর করে তৈরি করা পাত্রে শরবত, দুধ আর হালুয়া খেতে দিলেন। পথিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এত গভীর জঙ্গলে আপনি এসব খাবার কোথায় পেলেন? ঘরের মালিক বললেন, এসব কিছুই তো নারকেলের অবদান। আমি কচি নারকেল অর্থাৎ ডাব থেকে পানি পাই, শক্ত নারকেল থেকে দুধ বের করি, পাতা থেকে মিষ্টান্ন, কুড়ি থেকে পানীয়, ফুল থেকে চিনি, গাছের ছাল দিয়ে বানাই পাত্র, কাঠ দিয়ে জোগাড় করি জ্বালানি, পাতা দিয়ে ঘরের ছাদ তৈরি করি, আঁশ থেকে দড়ি বানাই আর তেল থেকে আলো পাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه। এসব তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ ছাড়া অন্য কারো কোনো সৃষ্টি থাকলে তা উপস্থাপন করে দেখাও তো। ওয়ান্নাখলু যাতুল আকমাম, আর জমিনে রয়েছে আবরণযুক্ত খেজুর বৃক্ষ। উক্ত আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা খেজুর গাছের কথা বলেছেন। আরবিতে নাখল শব্দটি সাধারণভাবে খেজুর গাছকে বোঝায়। আয়াতের প্রথমে সাধারণভাবে সকল ফলের কথা উল্লেখ করে পরে আবার বিশেষ একটি ফল গাছ তথা খেজুর গাছের কথা উল্লেখ করা হয়েছে। এর কারণ হল, পবিত্র কোরআন অবতরণের সময় এর প্রাথমিক শ্রোতা ছিল আরব সম্প্রদায়, আর তাদের প্রধানতম খাদ্যের অন্তর্ভুক্ত ছিল খেজুর। খেজুর কেবল ফল হিসেবেই নয়, বৃক্ষ হিসেবেও আরবদের জন্য অত্যন্ত উপকারী। আরবের মরু শত শত মাইল জুড়ে বিস্তীর্ণ। সেই মরুপথ অতিক্রম করতে এখনও উটের বাহন প্রচলিত আছে। পথ অতিক্রম করতে করতে মুসাফিরদের খাদ্যরসদ শেষ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকায় এই বিশাল বালুকাময় অঞ্চল জুড়ে সর্বত্রই থাকত খেজুর গাছ।
আর খেজুর গাছ উঁচু হওয়ার সুবাদে তা অন্যান্য প্রাণীদের থেকে সুরক্ষিত থাকে, পাশাপাশি জমিনের তাপ থেকেও নিরাপদ থাকে। তাই তাপ থেকে নিরাপদ থাকার আরেকটি কারণ হল খেজুর বৃক্ষের ডালগুলো থাকে আঁশযুক্ত ও ফাঁপা, ফলে থার্মস বোতলের মতোই এর ভিতরের বাতাস বহিরাগত বাতাস দ্বারা প্রভাবিত হতে পারে না। এতে ফলও খুব সহজে শুষ্ক হয় না। আর এ কারণেই আল্লাহ তাআলা বলেছেন যাতুল আকমাম, আবরণযুক্ত খেজুর গাছ। এখানে আকমাম শব্দটি কিম্মুনের বহুবচন। কিম্মুন শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ যে অর্থটি বিশেষভাবে উল্লেখ করেছেন তা হল যা কোনো কিছুকে আবৃত করে নেয় বা ঢেকে রাখে। প্রিয় শ্রোতাবৃন্দ, বিশাল এই বিরান ভূমিতে ফল সংরক্ষণ করার উপায় কোথায় বা পাওয়া যাবে? কলা এক সপ্তাহে নষ্ট হয়ে যায়, আপেল চুপসে যায়, পেয়ারায় পোকা ধরে, অন্যান্য ফলও স্বল্প সময়ে নষ্ট হয়ে যায়। কিন্তু খেজুরকে আল্লাহ তাআলা বিশেষ এক প্রিজার্ভেশন উপাদান দিয়ে এমনভাবেই সুরক্ষিত করেছেন যে মাসের পর মাস তা টেকে থাকে। আর মানব দেহের জন্য দুটি উপাদান ভীষণভাবে জরুরি, চিনি ও কার্বোহাইড্রেট। এই দুটি উপাদানই খেজুরের মাঝে থাকে পূর্ণাঙ্গরূপে। সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ তাআলা উক্ত আয়াতে বলেছেন, আর রহমান এই জমিনকে মানুষের বসবাসের জন্য তৈরি করেছেন, আর এতে রয়েছে ফল ও আবরণ বিশিষ্ট খেজুর বৃক্ষ। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, আর খোসা ও ডাঁটা বিশিষ্ট দানা আর সুগন্ধি গাছ। ওয়াল হাব্বু, আরও রয়েছে শস্য, যুল আসফি যা খোসাযুক্ত, ওয়ার রাইহান এবং রয়েছে সুগন্ধি ফুল। এর আগে ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফলের কথা বলেছেন। আর ফল হল এমন খাবার যা কোনোরকম পরিশ্রম বা রান্নার ঝামেলা ছাড়াই খাওয়া যায়। যদি কোনো মানুষ পৃথিবীতে বেঁচে থাকার জন্য অন্য কিছু নাও পায়, তবুও সে সহজেই ফল খেয়ে জীবন ধারণ করতে পারবে। আল্লাহ তাআলা ফলের পরেই এমন খাবারের কথা বললেন যা পেতে হলে কষ্ট করতে হয় এবং নানা রকম প্রক্রিয়ার মাধ্যমে খেতে হয়। তবে এই ধরনের খাবার মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণের জন্য খুবই জরুরি। আয়াতের প্রথম অংশ ওয়াল হাব্বুদুল আসফ অর্থ খোসা বিশিষ্ট শস্য। এখানে হাব্বুন শব্দের অর্থ হল শস্যদানা বা শস্য বীজ। ধান, গম, যব, ডাল ইত্যাদি যাবতীয় শস্য ও তরকারি বোঝাতে শব্দটি ব্যবহৃত হয়ে থাকে।
আয়াতে ব্যবহৃত যুল আসফি শব্দের অর্থ হল খোসা বিশিষ্ট। এখানে আসফ শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ কয়েকটি অর্থ বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য অনুযায়ী আসফ শব্দের একটি অর্থ বর্ণনায় বলা হয়েছে, শস্যে খড় বা তৃণ যা ভূষিতে পরিণত হয়ে থাকে। অপর একটি বর্ণনায় বলা হয়েছে, শস্যের সবুজ পাতা যার গোড়া কেটে ফেলা হয় তা শুকিয়ে গেলে আসফ বলা হয়। সার্বিকভাবে বোঝা যায় শস্যের খোসা বা অতিরিক্ত তৃণ অংশকে আসফ বলা হয়, যা শস্যের সংরক্ষণ ও গবাদি পশুর খাদ্য উপকরণ হয়ে থাকে। আয়াতে কারিমায় উল্লেখিত অপর শব্দটি হচ্ছে আর রাইহান। রাইহান শব্দ বলতে সাধারণভাবে সুগন্ধি ফুল বা শস্য ফুলকে বোঝানো হয়ে থাকে। কোনো কোনো মুফাসসির রাইহান শব্দের অর্থ পাতা বলেও উল্লেখ করেছেন, তবে এখানে সুগন্ধি ফুল অর্থ নেওয়াও যথার্থ। আর ফুলের মাঝে আল্লাহ তাআলার নিয়ামতের আরেক রহস্যময় জগৎ লুকিয়ে আছে। ফুল মানুষের সৌন্দর্য, নান্দনিকতা ও আত্মিক প্রশান্তির উপাদান হওয়ার পাশাপাশি প্রকৃতি ও মানুষের সেবাকার্যে বিশাল অবদান রাখছে প্রতিনিয়ত। অন্যদিকে ফুলের বাহারি রং ও মন মাতানো সৌরভ মৌমাছিকে আকর্ষণ করে থাকে। মৌমাছি তা থেকে মধু সংগ্রহ করে আমাদের জন্য মহা উপকারী স্বাস্থ্যকর পানীয় তৈরি করে। আল্লাহ তাআলা ফুলের সংরক্ষণে যে কুদরতি ব্যবস্থাপনা রেখেছেন তা নিয়ে গবেষণা করলেও মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে। আর রাইহান শব্দের অপর একটি পাঠ পদ্ধতি। একটি কেরাতে রাইহান শব্দের শেষে জের দিয়ে পাঠ করা হয়, অর্থাৎ ওয়ার রাইহানি। এভাবে পড়লে রাইহান শব্দটি শস্যের অপর একটি প্রকারকে বুঝিয়ে থাকে। তখন আয়াতে কারিমার অর্থ হয়, আর জমিনে রয়েছে খোসা বিশিষ্ট ও সুগন্ধযুক্ত শস্য। তথা সবজি ও শস্য দুই প্রকার। প্রথমত যা আমাদের মৌলিক খাবার, যেমন ধান, গম, আলু, ডাল প্রভৃতি। আরেক প্রকার হল লেবু, পুদিনা পাতা, ধনে পাতা, মরিচ প্রভৃতি। এই ধরনের সবজি ও শস্য সুগন্ধময় হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, একবার ভেবে দেখুন আল্লাহ তাআলা আমাদের লালন পালনের জন্য কত চমৎকার ব্যবস্থা করে রেখেছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই সত্তা যিনি পৃথিবীর সব কিছু তোমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অর্থাৎ সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
ফা অতএব, বিআইয়ি কোন কোন, আলাই নিয়ামত রাজিকে, রব্বিকুমা যা তোমাদের রবের দেয়া, তুকাযযিবান তোমরা অস্বীকার করবে। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। পূর্বে বর্ণিত ১ থেকে ১২ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি তাঁর অশেষ অনুগ্রহের দৃষ্টান্ত তুলে ধরেছেন। এই নিয়ামতসমূহ উল্লেখ করার মূল উদ্দেশ্য উক্ত আয়াতে বর্ণনা করছেন। উদ্দেশ্য হল সেই অকৃতজ্ঞ বান্দাদেরকে সচেতন করা এবং তাদের অন্তরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি জাগিয়ে তোলা। এই ১৩ নম্বর আয়াতটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতটি ৩১ বার উল্লেখ করেছেন। ইমাম ফখরুদ্দিন আর রাজি বলেন, প্রতিটি সংখ্যারই একটি বিশেষ অর্থ আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক জায়গায় নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করেছেন, তাই এই সংখ্যাগুলোর অবশ্যই কোনো গভীর রহস্য আছে যা আল্লাহই ভালো জানেন। তবে বারবার উল্লেখ করার একটি কারণ হল মানুষের রীতিতেই মানুষকে প্রশ্ন করা। আমরা যখন কোনো বিষয়ের ওপর খুব বেশি গুরুত্ব দেই তখন সেই বিষয়টি বারবার বলি, আবার নিজেদের কোনো অবদানকে বারবার তুলে ধরার চেষ্টা করি। যেমন কাউকে তার অকৃতজ্ঞ আচরণের প্রেক্ষিতে ধিক্কার দেওয়ার সময় আমরা বলি, আমি তোমার জন্যে এটা করেছি, তুমি কি এটা ভুলে গিয়েছ? আমি তোমার জন্যে ওটা করেছি, তুমি কি তাও ভুলে গিয়েছ? এভাবে যতবার কোনো অবদান স্মরণ করানো হয় ততবারই একটি বাক্যের পুনরুক্তি করা হয়। এটা করা হয় কথার গুরুত্ব এবং আবেদনকে জোরালোভাবে উপস্থাপন করতে। সেই হিসেবে আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে বারবার ধিক্কার দিয়ে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। উক্ত আয়াতে ব্যবহৃত আইয়ি অব্যয়টি কোনো কিছুকে নির্দিষ্ট করার অর্থে আসে, যথা কোন, কোনটি, কি। আর আলাই শব্দটি ইলা শব্দের বহুবচন। ইলা অর্থ নিয়ামত, দয়া, দান। আয়াতে ব্যবহৃত রব শব্দের অর্থ হল প্রতিপালক। পরিভাষায় রব বলা হয় যিনি কোনো জিনিসকে তার পূর্ণতায় পৌঁছানোর জন্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করে থাকেন। আবার মালিক বোঝাতেও রব শব্দটি ব্যবহৃত হয়। একমাত্র প্রকৃত রব হলেন আল্লাহ তাআলা। এজন্য রব শব্দের আগে পরে কোনো অক্ষর যুক্ত না হয়ে কেবলমাত্র রব শব্দটি একমাত্র আল্লাহ তাআলার ক্ষেত্রেই প্রযোজ্য। আল্লাহ ছাড়া আর কারো ক্ষেত্রে রব শব্দের ব্যবহার বৈধ নয়। আরবি পরিভাষায় মানুষের জন্য রব শব্দটি ব্যবহৃত হয়ে থাকে, তবে তখন রব শব্দটির সাথে অন্য কোনো অক্ষর যুক্ত করতে হয়, যেমন রব্বুল বাইত তথা ঘরের পরিচালক, রব্বুল মাল তথা পুঁজিদাতা। পবিত্র কোরআনে আছে, ইলা রব্বিক, তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও। উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। এখানে কুমা তোমাদের সর্বনামটি দ্বিবচন রূপে ব্যবহৃত হয়েছে, যা দুই সত্তাকে বোঝায়। এই দুই সত্তার নাম উল্লেখ না করে আল্লাহ তাআলা সরাসরি সম্বোধন করে বলেছেন, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। কিন্তু আয়াতের পূর্বের ও পরের বিবরণ থেকে সুস্পষ্ট বোঝা যায় এই সম্বোধন মানুষ ও জিন সম্প্রদায়ের প্রতি। কেননা 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যাদের জন্য জমিনকে বসবাসযোগ্য করে সৃষ্টি করেছেন বলে উল্লেখ করেছেন, তাদের পরিচয়ে আনাম শব্দটি ব্যবহার করেছেন। আর আনাম শব্দ দ্বারা মানুষ ও জিনকেও বোঝানো যায়। আবার এই আয়াতের পরের আয়াতেই মানুষ ও জিন সৃষ্টির কথা বলা হয়েছে। সূরাটির 31 ও 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জিন ও মানব সম্প্রদায়কে একযোগে সম্বোধন করে বলেছেন, হে মানব ও জিন সম্প্রদায়, আমি অতি সত্বর তোমাদের প্রতি মনোনিবেশ করব। এছাড়াও হাদিসের ব্যাখ্যা থেকে সুস্পষ্ট যে এখানে জিন সম্প্রদায়ও উদ্দেশ্য। তাফসিরে তাবারিতে উল্লেখ আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুর রহমান তেলাওয়াত করলেন কিংবা তার সামনে তেলাওয়াত করা হলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, কি ব্যাপার? উক্ত আয়াতের প্রতিক্রিয়ায় তোমাদের থেকে জিন সম্প্রদায়ের অভিব্যক্তি আরও বেশি উত্তম ছিল। উক্ত আয়াত যতবার পাঠ করা হচ্ছিল, জিন সম্প্রদায় ততবারই রবের ডাকে সাড়া দিয়ে বলছিল, লা বিশাইইম মিন নি'মাতি রব্বিনা নুকাযযিব, আমরা আমাদের রবের কোনো নিয়ামতকে অস্বীকার করি না। ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উক্ত আয়াতে কারিমা পাঠ করার সময় বলতেন, লা বিআইয়িহা ইয়া রব, অর্থাৎ হে আমার রব, কোনো কিছুই অস্বীকার করি না। তাই আয়াতটি পাঠ করার সময় উক্ত দোয়াটি পড়া উত্তম বলে বিবেচিত হয়ে থাকে। আয়াতের তুকাযযিবান শব্দটি কাযযাবা থেকে রূপান্তরিত। এর অর্থ হল অস্বীকার করা, অবিশ্বাস করা, মিথ্যা প্রতিপন্ন করা। আর অবিশ্বাস বা অস্বীকার দুইভাবে করা হয়, মুখে ও অন্তরে। অন্তরে অস্বীকার করা মুনাফিকদের স্বভাব। আল্লাহ তাআলা আমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন, সেই অনুগ্রহ লাভ করে আল্লাহর নাফরমানি করা বা অবাধ্যচারী হওয়াকেই তাহার নেয়ামতের অস্বীকার বলা হয়। এবং এই অস্বীকার মানে অকৃতজ্ঞতাও বটে। এই আয়াতে আল্লাহ তাআলা বারবার প্রশ্ন করেছেন, তোমরা তোমাদের রবের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? কিন্তু অস্বীকারের পরিণতি বা প্রতিদান কি, তা উল্লেখ করা হয়েছে সূরাতুল মুরসালাতে। সূরা মুরসালাতে আল্লাহ তাআলা বারবার বলেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন অস্বীকারীদের জন্য রয়েছে ধ্বংস বা জাহান্নাম। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আমরা অনবরত মহান রবের অশেষ করুণা, রহমত ও নিয়ামত উপভোগ করেও যদি প্রতিবার তার নাফরমানিতে লিপ্ত হয়ে থাকি, তবে আমাদের জন্য দুর্ভোগ ছাড়া আর কিছুই নেই। আমরা আমাদের রবের প্রতিটি নিয়ামত ও অনুগ্রহকে বিশ্বাস করি ও স্বীকার করি। আমাদের এই বিশ্বাস ও স্বীকৃতি যেন মনে প্রাণে অক্ষুণ্ণ থাকে সদা সর্বদা। আল্লাহুম্মা লা বিশাইইম মিন নি'মাতি রাব্বিনা নুকাযযিব।